আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে আপনাদের ব্যাটারি আর চার্জার। অবশ্যই আপনারা যারা খামারি ভাই আছেন, যে যারা ইনকিউবেটর ব্যবহার করেন, অবশ্যই ব্যাটারি এবং চার্জারের প্রয়োজন থাকেই না, বিদ্যুৎ চলে যায় সমানে। সেই জন্য আপনারা নিতে পারেন আমার কাছ থেকে গোলকি পাওয়ার 12 ভোল্টেজ 9 এম্পিয়ার ব্যাটারি। এটাতে আপনারা ফুল ফ্রেশ কন্ডিশন 12 ভোল্টেজ 9 এম্পিয়ার ব্যাটারিটা একদম অরিজিনাল আপনারা নিতে পারেন আমার কাছে, একদম কম রেটের মধ্যে, পাইকারি রেটের মধ্যে নিতে পারবেন। এটাতে দুইটা লাইন দেওয়া আছে, এটা হচ্ছে লালটা প্লাস, এটা হচ্ছে মাইনাস। আপনার এই যে দুইটা ক্লিপও দেওয়া আছে, এই ক্লিপ দিয়ে টাই করবেন যেন কোনো মরিচা না পড়ে। আর যখন এটা ব্যবহার করবেন তখন এই ক্লিপগুলো খুলে ফেলবেন, তাহলে হবে। এটা হচ্ছে আপনার 12 ভোল্টেজ 9 এম্পিয়ার ব্যাটারি, আপনার সম্পূর্ণ আমার কাছে ফুল ফ্রেশ কন্ডিশনে। ব্যাটারি নিলে তো হবে না, আপনাদের অবশ্যই নিতে হবে কি চার্জার। আপনাদের অবশ্যই চার্জার নিতে হবে। এটা হচ্ছে স্টারের ফার্স্ট অ্যাডাপ্টার চার্জার, এটা আপনার ফোন 1209 মডেলের, 1205 মডেলে আপনার নিচে নিতে চান নিতে পারবেন আমার কাছ থেকে। এই ব্যাটারির জন্য সবচেয়ে ভালো চার্জার কোয়ালিটি হচ্ছে এই যে এটা, এই চার্জারটা তারা নিলে আপনার এই ব্যাটারিটা সুন্দরভাবে চার্জ দিতে পারবেন। এটাতে কুলিং সিস্টেম আছে চার্জারটা, আপনারা হাতে নিলে বুঝবেন এবং বক্স দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এটা কত প্রিমিয়াম কোয়ালিটির হতে পারে। এই বক্সটা দেখেন আপনারা, তাহলেই বুঝতে পারবেন। এবং এটা হচ্ছে ডিসি সেটআপ। এই সেটআপটাও অনেক গুরুত্বপূর্ণ জিনিস, কারণ যারা এসি ইনকিউবেটর নিচ্ছেন তাদেরও তো বিদ্যুৎ সমস্যা হয়ই, বাংলাদেশের সকলের বিদ্যুৎ সমস্যা। যেন আপনারা এই বিদ্যুৎ সমস্যা সমাধানের জন্য এসি ইনকিউবেটরকে এসিডিসি তে বানাতে চাইতেছেন, এসিডিসি তে বানানোর জন্য আপনাদের এই ডিসি সেটআপটা নিতে হইব। এই ডিসি সেটআপটা একদম কম দামে আমার কাছে পাবেন। এই ডিসি সেটআপে দুইটা লাইন যে এখানে দেওয়া আছে, যে এই লাইনটা ফ্যান আর অ্যাডাপ্টার লাইনে লাগাবেন। আপনার এই যে দুইটা লাইন আছে, এই দুইটা লাইন ফ্যান আর অ্যাডাপ্টার লাইনে লাগিয়ে দিবেন। ফ্যান আর অ্যাডাপ্টারতে শুধু সিগন্যাল দিব যে কারেন্ট আছে নাকি নাই, অটোমেটিক আইপিএস এর মতো হয়ে যাবে। কারেন্ট আসলে অটোমেটিক বন্ধ হবে ব্যাটারি লাইন, কারেন্ট চলে গেলে অটোমেটিক ব্যাটারি লাইন জ্বলবে ইনশাল্লাহ। আপনারা এই তিনটা জিনিস যদি অর্ডার করতে চান তাহলে এখনই। এবং আপনারা তারই সাথে আপনারা বুডার সেটআপ, এই বুডার সেটআপ কেন ব্যবহার করবেন আপনারা প্রশ্ন থাকতে পারে অবশ্য। আপনার ব্যবহার করার কারণ হচ্ছে এটা দিয়ে আপনার কারেন্ট বিল কম আসবে এবং সঠিক পরিমাণ তাপমাত্রা বাচ্চাদের শরীরে লাগবে এবং বাচ্চাটাও সুস্থ থাকবে। কারেন্ট বিল সবচেয়ে মেইন কথা হচ্ছে কারেন্ট বিলও কম আসবে, কারণ এটা দিয়ে আপনার লাল বাতি জ্বলে। লাল বাতি বলতে এটা পাওয়ার অনেক বেশি, কারেন্টের বিল আসে অনেক পরিমাণে। সেই জন্য আপনাদের সারাদিন যেহেতু বাল্বটা জ্বলে দেয়, সেই জন্য আপনার হোল্ডার ব্যবহার করেন, সিরামিকের হোল্ডার ব্যবহার করলে আপনার নষ্ট হয়ে যায়, কারণ সারাদিন একটা বাল্ব জ্বলে থাকা সম্ভব না। সেই জন্য আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এই বুডার সেট আপটা। এই বুডার সেট আপে অটোমেটিক সব অটো সেট আপ আছে। আপনার এটাতে চাইলে আরো এই যে হলুদ তারটা আছে, এই হলুদ তারটা থেকে আপনারা আরো 10টা 12টা লাইন নিতে পারবেন, সমস্যা নেই। কন্ট্রোলারে সেট আপ নিতে পারবো। এই কন্ট্রোলারটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে ভালো কন্ট্রোলার, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। অবশ্যই আমার কাছ থেকে এই ছোট বুডার সেট আপ গুলা নিবেন এবং তার সাথে ছোট সেট আপটা হচ্ছে আপনার এটা, এই দুইটা আজকে চলে যাবে হচ্ছে খুলনা। এই দুইটা হচ্ছে বড় বুডার সেট আপ। ভাই বলছিলাম সবচেয়ে ভালো কোয়ালিটির মাল দিয়ে একবার সুন্দর করে বানিয়ে দিবেন, স্টিলটার জন্য সবচেয়ে ভালো কোয়ালিটির। আপনারা চারটা হোল্ডার, চারটা বাল্ব আপনারা ইউজ করবেন। এটাতে আপনারা কুয়েল পাখি মিনিমাম 600 থেকে 800 পাখি ব্রুডিং করতে পারেন, চাইলে আরো বেশি করতে পারেন, কম করতে পারেন, হাঁস মুরগি সেম একই করতে পারবেন। এখানে এই যে W3000 একটা ব্যবহার করেছে, চাইলে আপনারা আপনারা যদি চান তাহলে এখান থেকে আপনারা আরো দুইটা লাইন, এই দুইটা লাইন থেকে আরো 10-12টা লাইন নিয়ে আপনারা সুন্দর করে আরো বুডিং সেটআপ বাড়াইতে পারবেন। এখন দেখেন এখানে স্টিলটা ব্যবহার করা হয়েছে, আপনারা এই স্টিলটা সচরাচর অন্য কোনো জায়গাতে পাইতেন না। এটা যে ভালো কোয়ালিটির স্টিলটা ব্যবহার করেছে অন্য কোনো ক্ষেত্রে এটা দেয় না। এটার প্রাইসটা একটু বেশি বলে কিন্তু আপনার এই জিনিসটা অনেক দিনের জন্য স্থায়ী, বছর পর বছর চলে যাবে ইনশাআল্লাহ। দোয়া করবেন। এই দুইটা আজকে চলে যাবে হচ্ছে খুলনার উদ্দেশ্যে। আমি কিন্তু ডেলিভারি চার্জ অগ্রিম থেকে এটা আবারও বলে দিলাম ভিডিওতে। এবং আপনারা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করুন। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন, এবং যারা টিকটক থেকে দেখছেন টিকটকটা ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই কষ্ট করে হলেও একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন যেন আমি ভালো ভিডিও নিয়ে আসতে পারি প্রতিনিয়ত। আপনারা কমেন্ট করবেন যে আমি কোন ভিডিও তৈরি করব। আমার কোয়েল পাখির খামার আছে ইনশাল্লাহ, সবকিছুই আছে, আপনারা যা অর্ডার করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং পাখির খাদ্যের পাত্র, জালি মালি সবকিছুই পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।